দর্শক সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের প্রযুক্তি আপডেটে। আজ আমরা কথা বলবো দেশের বাজারে আসা একেবারে নতুন একটি ইলেকট্রিক মোটরসাইকেল নিয়ে, যেটি পরিবেশ বান্ধব, সাশ্রয়ী এবং আধুনিক প্রযুক্তিতে তৈরি। এই মুহূর্তে আমার ঠিক সামনে যে বাইকটি আপনারা দেখছেন, এটি আকিজ গ্রুপের নতুন ইলেকট্রিক মোটরসাইকেল। প্রথম দেখাতেই বোঝা যায় ডিজাইনের দিক থেকে এটি একেবারেই আলাদা। বাইকটির লুক এতটাই প্রিমিয়াম যে দেখলে অনেকেরই মনে হবে এটি যেন আকিজের নিজস্ব একটি রয়্যাল এনফিল্ড স্টাইলের ইলেকট্রিক বাইক। প্রথমে আসি ডিজাইন প্রসঙ্গে। ম্যাট ফিনিশ কালার, মাংসল ফুয়েল ট্যাঙ্কের ডিজাইন, শক্তপোক্ত বডি স্ট্রাকচার সব মিলিয়ে বাইকটিকে দেখাচ্ছে খুব স্মার্ট এবং আধুনিক। শহরের রাস্তায় চালালে যে আলাদা নজর কাড়বে সেটা নিশ্চিত করেই বলা যায়। এখন কথা বলি বিল্ড কোয়ালিটি নিয়ে। আকিজ এই বাইকটিতে ব্যবহার করেছে বেশ মজবুত ম্যাটেরিয়াল। বডির প্রতিটি অংশ খুব সুন্দরভাবে ফিনিশিং করা। এটি শুধু দেখতেই ভালো না, দীর্ঘদিন ব্যবহারের জন্য যথেষ্ট টেকসই। এই বাইকের সবচেয়ে বড় শক্তি হলো এর ইলেকট্রিক মোটর। শক্তিশালী মোটরের কারণে আপনি পাচ্ছেন স্মুথ এবং স্টেবল স্পিড। শহরের ট্রাফিক, অফিস যাতায়াত কিংবা দৈনন্দিন ছোট বড় কাজ সব কিছুর জন্যই এটি পারফেক্ট একটি বাইক। চার্জে কতটা চলবে? দর্শক, এখানেই সবচেয়ে বড় সুবিধা। একবার ফুল চার্জ দিলে আপনি সারাদিনের দৈনিক কাজ খুব সহজেই চালিয়ে যেতে পারবেন। বারবার চার্জের ঝামেলা নেই, পেট্রোল খরচের চিন্তাও নেই। এবার আসি ব্রেকিং সিস্টেমে। নিরাপত্তার দিক থেকে আকিজ এখানে কোনো আপোষ করেনি। ফ্রন্টে ডিস্ক ব্রেক, রিয়ারে ডিস্ক ব্রেক, দুই দিকেই ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে। শহরের ব্যস্ত ট্রাফিক বা হঠাৎ ব্রেক করার সময় এই ডিস্ক ব্রেক আপনাকে দেবে বাড়তি নিরাপত্তা ও আত্মবিশ্বাস। টায়ারের কথাও না বললেই নয়, বড় সাইজের ভালো মানের টায়ার ব্যবহার করা হয়েছে এই বাইকে, যার ফলে রাস্তায় চলার সময় আপনি পাবেন আরও বেশি গ্রিপ, আরও বেশি স্টেবিলিটি এবং আরামদায়ক রাইডিং এক্সপেরিয়েন্স। এই বাইকটি কাদের জন্য উপযোগী? অফিসগামী মানুষ, শিক্ষার্থী, শহরের নিয়মিত যাতায়াতকারী, যারা কম খরচে একটি আধুনিক বাইক চান। সবচেয়ে বড় কথা, এটি একটি পরিবেশ বান্ধব যানবাহন।
কোনো ধোঁয়া নেই, কোনো শব্দ দূষণ নেই। ভবিষ্যতে পরিবেশ রক্ষার কথা মাথায় রেখেই আকিজ তৈরি করেছে এমন আধুনিক ইলেকট্রিক যানবাহন। আকিজের লক্ষ্য একটাই, সবার জন্য আধুনিক গাড়ি, সবার জন্য সাশ্রয়ী সমাধান। সব মিলিয়ে বলা যায় ডিজাইন, প্রযুক্তি, নিরাপত্তা এবং খরচ সব দিক বিবেচনায় আকিজের এই নতুন ইলেকট্রিক মোটরসাইকেল দেশের বাজারে একটি শক্ত অবস্থান তৈরি করতে পারে। আজকের প্রযুক্তি আপডেট এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন প্রযুক্তি আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।